নমস্কার বন্ধুরা, আমি শীতের সব সবজি দিয়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে আর মাছের মাথা দিয়ে একটা পাঁচ তরকারি করে আপনাদের দেখাচ্ছি। তার মধ্যে আমি নিয়েছি ফুলকপি, মূলো, ঝিঙে, আলু, বেগুন, পুঁইয়ের শাক, আর এখানে পটল আর মিষ্টি কুমড়ো, এগুলো আমি নিয়েছি। এর মধ্যে আপনারা অন্য সবজিও দিতে পারেন। আর এই যে মাছের মাথা নিয়েছি। প্রথমে আমি মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। ভাজার তেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এতে আপনারা আরও অনেক সবজি দিতে পারেন। আমি এইগুলো সবজি, তারপরে আমি ফুলকপিটা ভেজে নেব।
এই অনুষ্ঠান বাড়ির পাঁচ তরকারির মধ্যে আপনারা এখানে বাঁধাকপি দিতে পারেন, বিনস দিতে পারেন, আরও অনেক রকমের সবজি দিতে পারেন। সব শেষে পটলটা ভাজবো, কারণ পটলটা এখন ভাজলে তেলটা কালো হয়ে যাবে। অনুষ্ঠান বাড়িতে তো এরকম করে একে একে ভাজে না, সব তরকারি একসাথে দিয়ে করে। আপনারা একে একে সব তরকারি ভেজে নিয়ে করলে বেশি খেতে ভালো হবে। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম আর শুকনো লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তার মধ্যে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে এবার তেলের মধ্যে নেড়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, জিরে গুঁড়ো, হলুদ, ওটা টমেটো কুচিও দিয়ে দেবো। একটু জল দেবো। লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা আমি ভাজিনি, ঝিঙেটা ভাজলে ঝিঙেটা গলে যাবে। ঝিঙেটা নাড়াচাড়া করে 2 মিনিট মতো, তারপরে আমি ভাজা সবজিগুলো দিয়ে দেবো আর পুঁইয়ের শাকটা দিয়ে দেবো। সব কিছু মিশিয়ে নিয়ে আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। মশলাগুলো সব মিশে গেছে, এবার গ্যাস কমিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। মাথাগুলো এই সবজির মধ্যে সব দিয়ে দিলাম।
মাথাগুলোকে এইভাবে ভেঙে দিতে হবে, যাতে সব তরকারির মধ্যে মাথাটা মিশে যায়। আর 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করলেই আমার এই অনুষ্ঠান বাড়ির পাঁচ তরকারিটা হয়ে যাবে। 1 চামচ মিষ্টি দিচ্ছি, আপনারা যে যেমন খান সেরকম একটু মিষ্টি দেবেন। গরম মশলা দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। এর মধ্যে একটু আমি ধনে পাতা দিয়ে দেবো।